ঢাকা শহরের ব্যস্ত সড়কগুলোতে স্বস্তি এনে দেওয়া মেট্রো রেলে যাত্রী সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। বর্তমানে প্রতিদিন গড়ে ৩.৫ থেকে ৪ লাখ মানুষ মেট্রো রেলে যাতায়াত করছেন। বিশেষ দিনগুলোতে এই সংখ্যা ছাড়িয়ে যাচ্ছে ৪.৫ লাখ। যাত্রীদের এই ক্রমবর্ধমান চাপ সামাল দিতে Dhaka Mass Transit Company Limited DMTCL metro rail line ৬ এ আরও ১০টি নতুন ট্রিপ চালু করতে যাচ্ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নতুন সময়সূচি অনুযায়ী ট্রেন চলাচল রাত ১০টা পর্যন্ত বিস্তৃত হবে। দিনের যাত্রা শুরু হবে ৬টা ৩০ মিনিটে সুইপিং ট্রেন এর মাধ্যমে, যেখানে কেবল এমআরটি পাস ও র্যাপিড পাসধারী যাত্রীরা উঠতে পারবেন। এরপর সকাল ৭টা থেকে স্বাভাবিক ট্রেন চলাচল শুরু হবে। বর্তমানে প্রথম ট্রেন উত্তরা থেকে ছাড়ে সকাল ৭টা ১০ মিনিটে এবং মতিঝিল থেকে সকাল ৭:৩০টায়। রাতের শেষ ট্রেনও বাড়ানো হচ্ছে। এখন উত্তরা থেকে শেষ ট্রেন ছাড়ে রাত ৯টায় এবং মতিঝিল থেকে ৯টা ৪০ মিনিটে। নতুন সময়সূচি অনুযায়ী উত্তরা থেকে ট্রেন ছাড়বে রাত ৯টা ১০, ৯টা ২০ ও ৯টা ৩০ মিনিটে। মতিঝিল থেকে ছাড়বে ৯টা ৫০, ১০টা ও ১০টা ১০ মিনিটে। সে হিসেবে নতুন সময়ে সকাল ৬:৩০ থেকে রাত ১০টা ১০ পর্যন্ত সুবিধা পাওয়া যাবে মেট্রো রেলের। মেট্রো রেলের প্রতিটি ট্রেনে বর্তমানে ৬টি কোচ রয়েছে। স্টেশনে অতিরিক্ত ২টি কোচ দাঁড় করানোর জায়গা থাকলেও প্ল্যাটফর্ম স্ক্রিন ডোর এখনও বসানো হয়নি। এছাড়া অতিরিক্ত কোচ চালুর জন্য প্রয়োজনীয় অর্থ ও বিদ্যুৎ কাঠামোর সক্ষমতা নিয়েও প্রশ্ন রয়েছে। তাই আপাতত কোচ সংখ্যা না বাড়িয়ে ট্রিপ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রতিটি ট্রেনে একসঙ্গে সর্বোচ্চ ২,৩০০ যাত্রী ভ্রমণ করতে পারেন। নতুন ১০টি ট্রিপ চালু হলে প্রতিদিন আরও প্রায় ২৩,০০০ যাত্রী মেট্রো রেল ব্যবহার করতে পারবেন। নতুন ট্রিপ চালাতে প্রয়োজন হবে বাড়তি জনবল। এজন্য ডিএমটিসিএল ইতোমধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সব প্রস্তুতি সম্পন্ন হলে খুব শিগগিরই নতুন ট্রিপগুলো চালু হবে। এই পদক্ষেপের ফলে রাজধানীবাসী আরও দীর্ঘ সময় ধরে মেট্রো রেলের সুবিধা উপভোগ করতে পারবেন এবং রাত ১০টার পরও নির্বিঘ্নে যাতায়াতের সুযোগ পাবেন। যোগাযোগ বিশেষজ্ঞদের মতে, শুধু ট্রিপ বাড়ালে খরচও বাড়বে। তাই দীর্ঘমেয়াদে যাত্রীদের চাহিদা পূরণে কোচ সংখ্যা বাড়ানোই হবে কার্যকর পদক্ষেপ। তবে স্বল্পমেয়াদে অতিরিক্ত ট্রিপ যাত্রীদের ভোগান্তি কিছুটা কমাবে। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।